Hello student, welcome to SOMA ACADEMY. আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো পশ্চিমবঙ্গের ভূগোল। এই ভিডিওতে পশ্চিমবঙ্গের ভূগোল থেকে কিছু বাছাই করা প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের রেল, WBP, KP, PSC এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য কাজে আসবে। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রাঢ় একটি ফিজিওগ্রাফিক অঞ্চল যার একটি অংশ পাওয়া যায় কোচবিহার, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। সঠিক উত্তরটি হলো অপশন সি, পশ্চিম মেদিনীপুর। পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন কার্য হয় কবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1956 সালে। পরবর্তী প্রশ্ন, বকখালি একটি সমুদ্র উপকূলবর্তী রিসোর্ট কোন জেলায় অবস্থিত? তাহলে বকখালি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, দক্ষিণ 24 পরগনা। পরবর্তী প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? পলি মাটি, স্যালাইন মাটি, ল্যাটেরাইট মাটি, তেরোই মাটি। সঠিক উত্তরটি হলো অপশন সি, ল্যাটেরাইট মাটি। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা প্রকল্পটির মূল লক্ষ্য কী? পশ্চিমবঙ্গে আরও জমি সেচ, বন্যা পরীক্ষা করা, কলকাতা বন্দর সংরক্ষণ করা, বিদ্যুৎ উৎপাদন করা। সঠিক উত্তরটি হলো অপশন সি, কলকাতা বন্দর সংরক্ষণ করা। 6 নম্বর প্রশ্নে রয়েছে, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে টাইগার রিজার্ভের জন্য, সুন্দরী গাছের জন্য, ম্যানগ্রোভ গাছের জন্য, জীববৈচিত্র্যের জন্য। সঠিক উত্তরটি হলো অপশন সি, ম্যানগ্রোভ অরণ্যের জন্য। পরবর্তী প্রশ্ন, সিঙ্গালীলা শৈলশিরার শেষ পয়েন্টটির নাম কি? Rimbik, Sandakphu, Tiger Hill, fault. সঠিক উত্তরটি হলো অপশন এ, রিম্বিক। পরবর্তী প্রশ্নে রয়েছে, বিখ্যাত সাদা বালি সৈকত বিশেষত অভিবাসী পাখির জন্য জানা যায় কোন সমুদ্র সৈকতে? জুনপুট সমুদ্র সৈকত, ফ্রেজারগঞ্জ সমুদ্র সৈকত, শঙ্করপুর সমুদ্র সৈকত, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন বি, ফ্রেজারগঞ্জ সমুদ্র সৈকত। পরবর্তী প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের কোথায় এশিয়ার বৃহত্তম চর্ম নগরী অবস্থিত? বানতলা, দুর্গাপুর, আসানসোল, ইংরেজবাজার। সঠিক উত্তরটি হলো অপশন এ, বানতলা।
10 নম্বর প্রশ্ন রয়েছে, রামমাম জলবিদ্যুৎ কোথায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি, দার্জিলিং। সঠিক উত্তরটি হলো অপশন ডি, দার্জিলিং। পরবর্তী প্রশ্ন, WB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সর্বোচ্চ স্থান কোনটি? টাইগার হিল, টংলু, সান্দাকফু, সখিয়া পোখারি। সঠিক উত্তরটি হলো অপশন সি, সান্দাকফু। পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশোধন কেন্দ্রটি কোথায় অবস্থিত? গঙ্গাসাগর, কলকাতা, আসানসোল, ফারাক্কা। সঠিক উত্তরটি হলো অপশন ডি, ফারাক্কা। পরবর্তী প্রশ্ন, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে মোট জনসংখ্যার প্রসঙ্গে পশ্চিমবঙ্গের স্থান কত? দশম, দ্বিতীয়, পঞ্চম, চতুর্থ। সঠিক উত্তরটি হলো অপশন ডি, চতুর্থ। পরের প্রশ্ন, কোন বছর পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলা দুটি জেলাতে বিভক্ত হয়ে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর হয়েছিল? 1991 সালে, 1992 সালে, 1994 সালে, 1990 সালে। সঠিক উত্তরটি হলো অপশন বি, 1992 সালে। প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ নির্মাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কি? হুগলি নদীতে জল সরবরাহ বাড়ানো, নিম্ন গঙ্গার প্রবাহকে নতুন করে সংজ্ঞায়িত করা, শক্তি উৎপাদন করা, অতিরিক্ত জলের সঞ্চয়। সঠিক উত্তরটি হলো অপশন বি, নিম্ন গঙ্গার প্রবাহকে নতুন করে সংজ্ঞায়িত করা। পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরের অঞ্চলটি কী নামে পরিচিত? তানর, খবর, বরেন্দ্র, রাঢ়। সঠিক উত্তরটি হলো অপশন সি, বরেন্দ্র। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দামোদর নদীর উৎস? পঞ্চেত পাহাড়, জোরান্ডা পাহাড়, রাজমহল পাহাড়, রাজরপ্পা পাহাড়। সঠিক উত্তরটি হলো অপশন এ, পঞ্চেত পাহাড়। পরের প্রশ্ন হলো, স্বাধীনতার সময় নিম্নলিখিত কোন জেলা পশ্চিমবঙ্গে ছিল না? কোচবিহার, হাওড়া, দার্জিলিং, মুর্শিদাবাদ। সঠিক উত্তরটি হলো অপশন এ, কোচবিহার। পরবর্তী প্রশ্ন রয়েছে, 3 বিঘা করিডর রয়েছে ভারত ও পাকিস্তান, ভারত ও চীন, ভারত ও ভুটান, ভারত ও বাংলাদেশ। সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভারত ও বাংলাদেশ।
পরের প্রশ্ন হলো, নিচের কোন শিল্প শহরটি ভারতের রুর নামে পরিচিত? আসানসোল, দুর্গাপুর, বামপুর, রাউরকেল্লা। সঠিক উত্তরটি হলো অপশন বি, দুর্গাপুর। পরবর্তী প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরা হয় কারণ? ল্যাটেরাইট মাটির জন্য, অত্যন্ত কম বৃষ্টিপাতের জন্য, অতিরিক্ত বাষ্পীভবনের জন্যে, অপর্যাপ্ত জল ব্যবস্থাপনার জন্য। সঠিক উত্তরটি হলো অপশন এ, ল্যাটেরাইট মাটির জন্য। পরবর্তী প্রশ্ন রয়েছে, চারটি সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোটসে এবং মাকলু থেকে দেখা যেতে পারে? মিরিক, কালিম্পং, সান্দাকফু, ফল্ট। সঠিক উত্তরটি হলো অপশন সি, সান্দাকফু। পরবর্তী প্রশ্ন রয়েছে, গঙ্গার মোহনার নিকটে ধীরে ধীরে উত্থিত দ্বীপের নাম কি? সাগরদ্বীপ, গোসাবা, পূর্বাশা, লথিন দ্বীপ। সঠিক উত্তরটি হলো অপশন সি, পূর্বাশা। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের কয়টি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে? 8টি, 4টি, 5টি, 3টি। সঠিক উত্তরটি হলো অপশন সি, 5টি। পরবর্তী প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলির মধ্যে কোনটিতে জনসংখ্যার বৃদ্ধি সবচেয়ে বেশি ছিল? কলকাতা, মালদা, পুরুলিয়া, উত্তর দিনাজপুর। সঠিক উত্তরটি হলো অপশন ডি, উত্তর দিনাজপুর। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন প্রকল্পর উপর ভিত্তি করে দামোদর ভ্যালি বহুমুখী প্রকল্পটির নকশা করা হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালির প্রকল্প, মার্কিন যুক্তরাষ্ট্রের লিনা প্রকল্প, অ্যামাজন রিভার ভ্যালি প্রকল্প, চীনের হুয়াংহো নদী ভ্যালি প্রকল্প। সঠিক উত্তরটি হলো অপশন এ, মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি প্রকল্প। পরের প্রশ্ন রয়েছে, বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশনটি দার্জিলিংয়ের নিকটে ঘুমে অবস্থিত, এর উচ্চতা কত? 2258 metre, 2000 metre, 7848 metre, 2050 metre. সঠিক উত্তরটি হলো অপশন এ, 2258 মিটার। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের বৃহত্তর সীমানা রয়েছে? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম। সঠিক উত্তরটি হলো অপশন এ, ঝাড়খণ্ড। পরবর্তী প্রশ্ন রয়েছে, আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ প্রায় কার সমান? Hungary, Vietnam, Denmark, Switzerland. সঠিক উত্তরটি হলো অপশন এ, হাঙ্গেরি।
আজকের শেষ প্রশ্ন হলো, নিচের কোনটি পশ্চিমবঙ্গের রাজধানীর কাছাকাছি অবস্থিত? The equator, Tropic of Cancer, Tropic of Capricorn, Arctic Circle. সঠিক উত্তরটি হলো অপশন এ, the equator. তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই তা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।